আল্লাহ নবীর সাথে আবু বকর সিদ্দিক হিজরতের রাতের মধ্যে হযরত আবু বকর কেঁদে ফেললেন। নবী বলেন, আবু বকর কাঁদো কেন? বলে, হুজুর ভয় লাগতেছে, যদি দেখে ফেলে তাহলে ওরা আপনাকে আমার সামনে কষ্ট দিবে, আমি এই ভয়ে কাঁদি, আমার সামনে আমার রসুলকে কষ্ট দিবে। আল্লাহ নবী বলেন, আবু বকর আমি আর তুমি একা না, আমাদের সাথে আল্লাহ আছে।
সুবহানাল্লাহ।
তিন দিন পর্যন্ত গারে সৌরে সৌর পর্বতে নবী থেকে ওখান থেকে বের হয়ে রওনা হয়ে গেলেন। যেতে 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 পথ আরব এই আপনার আরব সাগরের পার হয়ে রওনা করলেন। সাগরের কিনারা ঘেঁষে নবীজি বের হয়ে গেলেন। তাদের একজন পথিক সফর সঙ্গী, যিনি পথ দেখে দেখে নিয়ে যাচ্ছিলেন, আবু বকর এবং আমার নবীজি দুইজন। এমন সময় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আবার নবীজি রওনা হয়ে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু স্ত্রী পুত্র সন্তান সব কিছু রেখে দিয়ে আমার নবীর সঙ্গে, আহা নবীজির সঙ্গে রওনা হয়ে চলে গেলেন।
আল্লাহু আকবার।
বন্ধু আমার, সন্তানের কথা তারা মনে রাখে, এরা সাহাবী। সন্তানের কথা মনে রাখে নাই, তারা সাহাবী, তারা সাহাবী, তারা সাহাবী। এরকম প্রত্যেকটা সাহাবীর জীবন যদি আপনি দেখেন, আল্লাহ তারা আমার নবীর জন্য নিবেদিত প্রাণ হয়ে ঘর ছাড়া হয়ে চলে গেলেন। চলে গেলেন সাহাবী। খাব্বাবের পিঠের গোশত উঠিয়ে ফেললো তারা, কিন্তু কালেমা ছাড়লেন না। সময়ের জীবন চলে গেল, কিন্তু সময় ইমান হারলেন না। ইয়াসারকে দুই কাছ থেকে মাঝখান থেকে ফেলে ফেলে দেওয়া হলো, তারপর জীবন দিল কিন্তু ইমান দিল না। তারা সাহাবী, সাহাবী, তারা সাহাবী। এ মুসলমান, খুব মনোযোগ দিবেন। নবীর আরেকজন সাহাবী, তার নাম হযরতে আব্দুল্লাহ যুল বাজাদাইন রাদিয়াল্লাহু আনহু। সে যৌবনকালে যুবক বয়সে তাগড়া যুবক, তখন মদিনার সবচেয়ে বড় ধনাঢ্য পরিবারের সন্তান। তার বাবা ইয়াহুদি ছিল, অনেক সম্পদের মালিক। আব্দুল্লাহ সুন্দর সুন্দর দামি দামি পোশাক পরত, মদিনার দামি দামি খাবার সে খাইত। আল্লাহ নবীর কাছে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কালেমা পড়ে যখন মুসলমান হলেন আব্দুল্লাহ যুল বাজাদাইন যখন বাড়ি চলে গেলেন, তার চাচা ডাক দিল, আব্দুল্লাহ কোথায় গিয়েছিল, তোমাকে দেখি না। বলে, চাচা যান, আমি রসুলের দরবারে যাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। আব্দুল্লাহ চাচা ডাক দে বলল, আব্দুল্লাহ কালেমা পড়েছি, তাহলে তুই মুসলমান হয়ে গেছিস, আমরা ইয়াহুদি, তুই মুসলমান, অতএব আমাদের বাড়ি আর থাকতে পারবি না, আমাদের বাসন আর খেতে পারবি না, আমাদের চাদর আর ঘুমাইতে পারবি না, আমাদের বিছানায় আর বসতে পারবি না, আমাদের এলাকায় আর থাকতে পারবি না, চলে যাও। এ আব্দুল্লাহ, তোকে ছেড়ে দিলাম, চলে যা, তুই কোনদিন আর আসবি না আমাদের সামনে। সমস্ত সম্পদ থেকে তোরে বয়কট করলাম, জুদা করে দিলাম, সম্পদের আশায় আসবি না। আব্দুল্লাহ চলে যাবে, চাচা ডাক দেখে, আব্দুল্লাহ রে, সম্পর্ক তো এখানেই শেষ, তাহলে তোর জুব্বাখানা খুলে দাও। আব্দুল্লাহ বললেন, চাচা জুব্বাখানা রেখে দাও। বলে, আব্দুল্লাহ রে, জুব্বা যদি না দিস টেনে খুলে নিয়ে যাব, কারণ ওই জুব্বাটা আমাদের পয়সার কেনা, আমাদের টাকার কেনা, জুব্বা খুলে দে। আব্দুল্লাহ জুব্বা খুলে দিলেন, পরন আছে তহবন লুঙ্গি। এখন আব্দুল্লাহর চাচা ডাক দে বলেন, আব্দুল্লাহ রে, লুঙ্গি খানা খুলে দে। আব্দুল্লাহ বলেন, চাচা যান, আমার সতেরো ডেকেছে, আমার ইজ্জত ঢাকা আছে, দয়া করে এই লুঙ্গি খানা আমারে ভিক্ষা দিয়ে দেন। তখন চাচা ডাক দেখে, আব্দুল্লাহ রে, যদি লুঙ্গি খানা না দিস জোর করে টেনে খুলে নিয়ে যাব, কালেমা পড়েছিস মোহাম্মদের কাছে চলে যা, আমাদের কাছে কিছুই পাবি না।
আল্লাহু আকবার।
যুবক, তাগড়া যুবক, অল্প বয়সী যুবক, কালেমা এমন ভাবে নিয়েছে কলিজা, ডাক দে বলে, চাচা লুঙ্গিও দিয়ে যান, তো কালেমা দেব না। একসাথে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
পাকিস্তানি মিলিটারি বাঙালির যুদ্ধের সময় জিজ্ঞেসে, আরে বাঙালি তুই হিন্দু না মুসলমান? বলে মুসলমান। তো মুসলমান তো কালমা বাতা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ তো বাঙালি হে কালমা নেই, এ তো মুসিবত কে দোয়া है। স্যার আমি তো বিপদে পড়ে কালেমা ভুলে ফেলছি, কালেমার কথা মনে নাই, আমি বিপদে পড়ে কালমা ভুলে ফেলেছি, কালমার কথা আমার মনে নাই। আমরা হলাম বাঙালি আব্দুল্লাহ জুলবাজাদাইন, নবীর সাহাবী আব্দুল্লাহ জুলবাজাদাইন। আহা, সেদিন পরনের লুঙ্গি খানা চাচার হাতে দিয়ে একটা দৌড় মেরে, একটা দৌড় মেরে মায়ের ঘরে দরজার সামনে ডাকে, মা, ও মা, দরজা খোলো মা। মা দরজা খুলে দেখে যুবক ছেলে উলঙ্গ,
হ্যাঁ।
গায়ের মধ্যে চাদর ছিল, চাদর খানা নিক্ষেপ করে দিয়ে বলল, বেটা চাদরখানা দিয়ে আগে সতর ডাকো রে ছেলে আমার, মদিনার সবচাইতে ধনী ব্যক্তির সন্তান, উলঙ্গ কেন বেটা? কার সাহস তোকে উলঙ্গ করেছে? এই মদিনাতে কার স্পর্ধা তোকে উলঙ্গ করেছে বেটা বল? তখন আব্দুল্লাহ ডেকে বলল, মা, আমি আমার রসুলের দরবারে যে কালেমা পড়েছি, চাচা আমার সব সম্পদ থেকে বহিষ্কার করে আমার পরনের পোশাকগুলি খুলে খুলে নিয়ে গেছে। মা, আমি আজকে বস্ত্রহীন, আমাকে আজ বস্ত্রহীন করে দিয়েছে আমার চাচা। মা ডাক দিয়ে বলল, বেটা করছিস কি? তুই মুসলমান হয়েছিস, আমরা ইহুদি, চলে যার কোনোদিন আমাদের কাছে আসবি না। আমি মা তোকে জুদা করে দিলাম, বিদায় দিয়ে দিলাম। যদি কোনোদিন কালেমা আসলে আমার কাছে আসিস তাহলে মায়ের দরজা খোলা থাকবে, নতুবা সন্তানের পরিচয় নিয়ে আর কোনোদিন আসবি না, দূর হয়ে যা। আমি যেহেতু তোর মা, তোকে চাদরখানা ভিক্ষা দিয়ে দিলাম, চলে যা, আর আসবি না।
আল্লাহু আকবার, আল্লাহু
এ যুবকেরা ইমানদার, এই জন্য আল্লাহ বলেন আমিনু আমিনু আমিনু, ঈমান আনো তাদের মতো, কামা আমানান নাস, আমার নবীর সাহাবীরা যেইভাবে ঈমান আনছে তোমরাও সেইভাবে ঈমান আনো, ঈমান আনো, ঈমান আনো। জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, ঠিক কিনা? তারা সেই দিন আব্দুল্লাহকে দেখে বলে, মা গো মা, আমি জানি সন্তানের জন্য শেষ আশ্রয়ের ঠিকানা হলো মায়ের কোল। ও মা, চাচা তাড়িয়ে দিল, সব সম্পদ থেকে বংশ তাড়িয়ে দিল, আমি ভাবছি তুমি মা, আমি সন্তানকে কোলে তুলে নিবা। ও মা, আজকে তুমি আমার জুদা করে তাড়িয়ে দিলা মা, তোমার ভিক্ষা দেওয়া চাদরখানা নিয়ে চলে গেলাম মা, কোনদিন আর হয়তো তোমার সাথে দেখা হবে না রে মারে। সন্তানের পরিচয় আজ ভুলে গেলাম, মায়ের পরিচয় ভুলে গেলাম, কিন্তু ঈমানের পরিচয় ভুলবো না, আমার নবীর কদম আমি ছাড়বো না। এই একসাথে বলেন আল্লাহু আকবার, না হাত উঁচা করে বলেন আল্লাহু আকবার, না না জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমরা সুন্নি, কথা বলেন ঠিক কিনা? জীবনের শেষ সময় পর্যন্ত নবীর কদম ছাড়ব না, রাজি আছি না নাই? হাত উঁচা করে দেখাই।
আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন।
আমিন।
আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হাজরা, নূর নবী হাজরা। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, সেথা পূর্ণিমার সেথা চাঁদ দোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। আব্দুল্লাহ কেঁদে কেঁদে বিদায় নিয়ে চলে গেল। কোনদিন আর তিনি ফিরে আসে নাই। ওই যে চাদর, চাদরখানা মাঝখান থেকে কেটে দুইটা টুকরা বানাইয়া একটা টুকরা দিয়ে লুঙ্গি বানাইলো, আর একটা টুকরা দিয়ে গায়ে লাগাইলো। একদিনের ধনী যুবক আজকে ফকির হয়ে গেল আমার নবীর প্রেমে। একটা চাদর পরনে পড়ল, আর একটা চাদর গায়ে লাগাইলো। এক চাদরে এক তহবন্দে এক চাদরে। হযরত আব্দুল্লাহর দিন কাটতেছে, বাড়ি নাই, ঘর নাই, সংসার নাই, জমি নাই, জাতি নাই, অর্থ নাই, বিত্ত নাই, কাজ নাই, চাকরি নাই, কিছু নাই। নবীর বাড়ি আহলে সুফফা সাহাবী হয়ে গেল। কোনদিন খাবার আসলে খায়, না আসলে না খেয়ে থাকে। আব্দুল্লাহ জোরে জোরে জিকির করতো, আল্লাহ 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 আল্লাহ। আন্না রাফা সাউত, জোরে জোরে জিকির করতো আব্দুল্লাহ জুল বাজাদাইন। এই জন্য তাকে জুল বাজাদাইন বলা হয়, জুই চাদরের টুকরাওয়ালা বলা হয়। আরে যুবক, আজকে তোমাকে কিসে কিসে তোমাকে নবী থেকে জুদা করে দিল বলো? কে তোমাকে রসুল থেকে জুদা করলো বলো যুবক? সেই দিনের আব্দুল্লাহ নিজের জীবনের সব ছেড়ে দিল, কিন্তু নবীর কদম ছাড়ে নাই, আমার রসুলের কদম ছাড়ে নাই। আমি দুইজন সাহাবীর জিন্দেগি বলে ফেললাম, দুইজন সাহাবীর জীবন আমি বলে ফেললাম, তারা নবীর জন্য সব দিয়ে দিল। হা, তাবুকের যুদ্ধের ময়দানে একমাত্র আব্দুল্লাহ ইন্তেকাল করলেন। আব্দুল্লাহ যুল বাজাদিন ইন্তেকাল করার পরে আল্লামা ইমাম নুরুদ্দিন হাইসামি রাহিমাহুল্লাহ মাজমাউজ জাওয়ায়েদের ভিতরে বিশুদ্ধ সনদে হাদিস লেখে, আমার নবীজি বললেন, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহর কবরের মধ্যে তোমরা নামাইবা না, আমি নবী নিজে আমার আব্দুল্লাহর কবরে নামাবো।
কারণ আমার আব্দুল্লাহ আমার জন্য বাড়িঘর সারিয়া, মা বাবা সারিয়া, সহায় সম্পদ সারিয়া, দিনহীন ভিখারি হইয়া, দুইটা চাদরের টুকরা পড়িয়া আমার আব্দুল্লাহ সারা জীবন আমার সাথে কাটাই দিয়েছে। সাহাবীরা রে, আমার আব্দুল্লাহ রে আজ কবরে আমি নামাবো, তোমরা নামাইবা না। আব্দুল্লাহ জুলবাজাদাইনের কবরের মধ্যে নবী নিজে নেমে গেছে রে। চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আমার নবী নিজে কবরের মধ্যে নেমে গেছে। আল্লাহ আব্দুল্লাহ লাশ নবী নিজে হাতে কবরের মধ্যে রাখতেছিল। ওই সময় কবরের পাশে দাঁড়িয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহর দরবারে হাত বাড়ায় বলে, রাব্বি, এই আব্দুল্লাহর জায়গা যদি আমি আব্দুল্লাহ হইতাম আমার জীবন কত বুলন্দ হতো, আমার রসুল আমাকে নিজে হাতে কবরে রাখতো। এসব গম্বদ বলে মঞ্জুর দোয়া করো না, জব ওয়াক্ত না যা আয়ে আকা दीदार आता करुणा, दीदार आता करुणा। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा में, कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तुर्बत को लिल्लाह जरा करो ना, जब वक्त न जा आए आका दीदार आता करना, दीदार आता करना।
কষ্ট হচ্ছে আপনাদের? কিছু সময় কি আর বসা যাবে না? ওই তো নি, ওই তো নি। আচ্ছা, কোক আমার হাওয়া। কেবল দুই তিনজন সাহাবীর কথা বললাম, এই জন্য আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস। আমি আর একজন সাহাবীর জীবনী বলবো, বলবো নি? বলবো? একসাথে বলেন আল্লাহু আকবার। ওই সাহাবীর জীবনী বলে আমি আপনাদেরকে শেষের দিকে নিয়ে যাব, কষ্ট বাড়াবো না। আমাদের দেশে কিছু মানুষ আছে বামন বেঠে, আছে না নি নাই? বামন বেঠে মানুষ আছে না? বেঠে বামন, নিগ্রো কালো, বংশের কোনো পরিচয় নাই, কোথায় বাড়ি কোথায় ঘর কোথায় ঠিকানা কেউ জানে না, বাবা মা কোন জায়গা তাও জানে না। সাহাবীর নাম হযরত জুলাইবিব। হযরত জুলাইবিব, তার প্রশংসায় আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে। আসতে হলো কেন জোরে বলেন?
সুবহানাল্লাহ।
সাহাবীর নাম জুলাইবিব। ছোট্টকালে হারিয়ে গেল তিনি। বামন আর বেটে দেখে মদিনার কোন মানুষ তার খোঁজ নেয় নাই, মা বাবা কোনোদিনও তার আর খুঁজে নেয় নাই, খোঁজও পায়ও নাই, বামন বেটে ছেলে। আহা, জুলাইবিব ঘুরতে ঘুরতে নবীর দরবারে এসে বলল, দুনিয়ার সবাই আপনাকে জুদা করে দিলেও আমার নবী উম্মত জুদা করে না। কি কথা কন না কেন বাবা, জোরে বলেন। কবরে আপনাকে রেখে সব মানুষ চলে আসবে, ছেলেটাও কবরের পাশে যাবে না, মেয়েরাও যাবে না, স্ত্রীও মনে রাখবে না। হয়তো কালের বিবর্তনে আপনার ভাই হয়তো বলে যাবে আপনাকে, আপনার প্রতিবেশীরা হয়তো আপনার উপরে মনক্ষুণ্ণ হয়ে দোয়া করবে না, কিন্তু শুনে যান, তিনি এমন একজন নবী, উম্মতের কঠিন বিপদের সময় নবী মদিনায় থাকে না, উম্মতের কাছে নবী তশরিফ আনে, উম্মতের তরাইয়া তরাইয়া জাহান্নাম থেকে বাঁচায়। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এ মুসলমান, ওই নবীর আদর্শ মানবেন না তো কার আদর্শ মানবেন? তাকে খুশি করবেন না তো তো কাকে খুশি করবেন? ওই নবীর সাহাবীরা নবীকে রাজি করেছিল কেমনে? আব্দুল্লাহ জুল বাজাদাইন নবী খুশি করলো, আবু বকর নবী খুশি করলো, বেলাল নবী খুশি করলো, সুমাইয়া নবী খুশি করলো, ইয়াসার নবী খুশি করলো, হযরত খাব্বাব নবী খুশি করলো, সোয়া লক্ষ সাহাবী আমার নবী খুশি করলো, নবী রাজি করলো, নবী রাজি করে তার আল্লাহ রাজি করলো। নবী রাজি হলে আল্লাহ রাজি হয়। আল্লাহ জানাইলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী গো, আপনাকে খুশি করলে, আমাকে যদি খুশি করতে চায়, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, নবী উম্মতকে জানায় দেন, সে যেন আপনি নবীরে খুশি করে আপনাকে ভালোবাসে, আপনার ইত্তেবা অনুসরণ যদি করে, তাহলে আমি আল্লাহর অনুসরণ হয়ে যাবে, আমি আল্লাহকে খুশি করা হবে। জোরে কোন মারহাবা। এই আমার দিকে তাকান, নবী মানলে আল্লাহ কেমনে মানা হয় আমি ব্যাখ্যা করে বুঝাই। আমার মাথায় কি, জোরে বলেন, পাগড়ি, টুপি। আল্লাহ কি পাগড়ি মাথায় দেয়? আমার নবী দিছে দেখে আমরা দিই।
ঠিক।
আমার মুখে কি দাড়ি? জোরে বলেন, মুখে কি?
তাই।
আল্লাহর কি দাড়ি আছে? আমার নবী রাখছে বিদায় আমরা রাখি। কথা ঠিক আছে না নেই?
ঠিক আছে, ঠিক আছে।
আমরা মেসাব করি কিনা? জোরে কন না কেন করিনি? কেন করি? আল্লাহর কি দাঁত আছে?
না না, আমরা করি।
আল্লাহ কি মেসাব করে? নবী করছে বিদায়।
ঠিক আছে।
আমরা ডান হাত দিয়ে খাই কিনা? আল্লাহ কি খায়? আল্লাহর তো খাওয়া লাগে না। আমার নবী ডান হাত দিয়ে খাইছে বিদায় আমরা খাই। জোরে জোরে না বুঝলে কইছে হুজুর বুঝি নেই, বুঝাইতেছি দেখেন নবী কেন মানবো বুঝাই দিয়ে যাই।
না, ঠিক আছে।
আমার গায়ে কি জুব্বা? জোরে বলেন, গায়ে কি জুব্বা?
জুব্বা।
জুব্বা কি আল্লাহ গায়ে দেয়?
হ্যাঁ,
তা আমার নবী গায়ে দিতেছে বিদায় আমরা জুব্বা গায়ে দিছি। মারহাবা কর।
মারহাবা।
আমার নবীর স্ত্রী আছে ছিল কি ছিল কি ছিল না? আমাদের মা ছিল না? আচ্ছা বলেন আপনারা, আমার আল্লাহর কি বউ আছে? আল্লাহর কি স্ত্রী লাগে? তাহলে স্ত্রী বিয়ে করতে হবে, এটা আমার নবীর সুন্নত। কথা কন না কেন? খুব মনোযোগ দিয়ে কথা শুনবেন। স্ত্রীর সাথে কিভাবে আচরণ করতে হবে, আল্লাহর কি স্ত্রী আছে? তাহলে আমার নবী বিবির সাথে কিভাবে আচরণ করতে হবে প্র্যাকটিক্যাল নবী শিখাইছে। এই জন্য নবী মানলে আল্লাহ মানা হয়। কথা কন না কেন? এক কথা ভালো করে বুঝবেন। আমার নবী বাজার সদাই করছে কিনা, ব্যবসা বাণিজ্য করছে কিনা? আল্লাহর কি ব্যবসা করা লাগে? তা আমার নবী প্র্যাকটিক্যাল যেমনি ব্যবসা করছে আমরা ওইভাবেই ব্যবসা করব। এই জন্য নবী মানলে আল্লাহ মানা হয়। কথা কন না ঠিক কিনা? আচ্ছা মনোযোগ দেন, আমার নবী যে যুদ্ধ জিহাদ করছে কিনা? আচ্ছা বলেন, আল্লাহ কি তলোয়ার নিয়ে কোনোদিন যুদ্ধে নামছে? আমার নবী নিজে যুদ্ধ করছে। এই জন্য রসুল মানলে আল্লাহ মানা হয়। কথা কন না ঠিক কিনা? আচ্ছা আমার নবী ঘুমাইতো কিনা? আল্লাহ কি ঘুমায়নি? তাহলে আমার নবী যেমনি ঘুমাইছে এমনি উম্মত ঘুমলে নবী মানলে আল্লাহ মানা হয়। কথা কন না ঠিক কিনা? আমার নবী ওযু করছে কিনা? আচ্ছা আল্লাহর ওযু টজু লাগেনি, আল্লাহর গোসল টোসল লাগেনি, আল্লাহ এই নামাজ কালাম পড়েনি? তাহলে আমার রসুল নামাজ কালাম পড়ছেন, ওযু টজু করছেন, গোসল টোসল গোসল আসিল কোন নবীজি কিভাবে করতে হবে পাক পবিত্রতা, এটা নবী প্র্যাকটিক্যাল শিখেছে। তার মানে নবী মানলে আল্লাহ মানা। এই আসতে বলেন কেন, জোরে বলে। আপনার প্র্যাকটিক্যাল আপনাকে বুঝাইলাম।
এই জন্য আমরা সুন্নিরা রসুলের কথা বারবার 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 বলি, আর হেতার আমরা বেদাতি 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 বেদাতি। ও তো সাতার বেদাতের গাট্টি বুকসার নিয়ে সে শুয়ে থাকুক, ও ছাতা দেখার টাইম আমাদের নাই। এ মুসলমান, খুব মনোযোগ দিয়ে শোনা যাবে। সাহাবী জুলাইবিব বেঠে বামন আমার রসুলের দরবারে এসে বলল, নবী ছিলেন এতিমের আশ্রয়দাতা। এই কোরআন আল্লাহ বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। নবীজি, আপনি এতিমকে ধমক দিবেন না। একসাথে কোন মারহাবা।
মারহাবা।
আপনি এতিমকে তাড়ায় দিবেন না, আপনি এতিমের আশ্রয়দাতা হয়ে যান, কারণ আপনার আমি এতিম অবস্থায় পাইছিলাম, আপনার আশ্রয় দিয়েছিলাম। নবী, আপনি এতিম ছিলেন, ছোট্টকালে বাবা হারিয়েছেন, আবার মা হারিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার এতিম থেকে আমি আল্লাহ আজ মহা সম্মানিত করেছি। হুজুর, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আপনি এতিমকে কষ্ট দেবেন না নবী। এতিম কেমনে পালা লাগবে আমার আল্লাহ নবীকে শিখাইলেন, কারণ আমার নবীকে আল্লাহ এতিম বানিয়েছিলেন। এতিম এতিম, এই জন্য আল্লাহ নবী বললেন, তোমরা যদি এতিম দেখো তাহলে মাথায় হাত বোলায় দাও, তারে আদর করো, তার প্রয়োজন মিটাও। কারণ যার মা নাই সে জানে মা কি জিনিস, যার বাবা নাই সে জানে বাবা কি জিনিস, যার মা নাই তার সে জানে মা কি জিনিস। এ নারী সমাজ, আপনাদেরকে আজ আমি একটা নসিহত করে যাব। আমার বোন আমার, অনেকের স্ত্রী মারা যায়, দ্বিতীয় স্ত্রী গ্রহণ করে, আগের স্ত্রীর ঘরে আল্লাহ সন্তান দিয়েছে, বাবাটা বাহিরে বাহিরে কাজে থাকে, সৎ মা ওই বাচ্চাগুলির ঠিক মতো খাইতে দেয় না, কষ্ট দেয়। বোন আমার, আল্লাহর হস্তে বলে পায়ে হাত দিয়ে বলে দিয়ে গেলাম, বোন আমার এই ওয়াজ যারা শুনবা, আল্লাহর কসম করে বলি, ওই এতিম সন্তানকে তুমি যদি আঘাত করো বোন, আল্লাহর কসম কিয়ামতের ময়দান তোমার জন্য হবে ছন্ন সারা, ছন্ন সারা। তুমি এত কঠিন পরিস্থিতির শিকার হবে মেহশরের মাঠে, আমার রসুল তোমাকে উম্মত বলে পরিচয় দেবে না, আমার আল্লাহ তোমাকে বান্দা বলে পরিচয় দিবে না, দুনিয়ার কোনো ওলি তোমার সাহায্য করতে আসবে না, পৃথিবীর কেউ তোমাকে পরিচয় দেবে না। বোন আমার, ওই এতিমের মারবা না, এতিমরে কষ্ট দেবা না, তোমার নিজের সন্তানের মতো তারে লালন পালন করবা, তারে বড় করবা, তার খাবারের ঘাটতি দেবা না, কষ্ট দেবা না। বোন, আল্লাহর দোহাই দিয়ে বলে যায় বোন, তোমার সর্বনাশ হয়ে যাবে।
কিছু নারী বুঝে না, এরা মনে করে ওরা আঘাত করে, কষ্ট দেয়, খাবার কম দেয়। আহা, অনেক সময় দেখা যায় শেষ পর্যন্ত বাবা বাধ্য হইয়া এই বিভিন্ন জায়গা পাঠায় দেয়, কাজে পাঠায় দেয়, এতিমখানায় পাঠায় দেয়, দূরে সরায় দেয়। ইস, নারী সমাজ কত নিকৃষ্ট, শুয়োরের চাইতে নিকৃষ্ট যারা এতিমদেরকে কষ্ট দেয়। এই কথা কন না কেন? শুয়োরের চাইতে নিকৃষ্ট, ও শুয়োরের চাইতে নিকৃষ্ট যারা এতিমদেরকে কষ্ট দেয়। শুয়োরের একটা জাত আছে, কি কথা কন না? শুয়োরের একটা জাত আছে, তোর কোনো জাত নেই। এক শায়েস্তাগঞ্জবাসী আল্লাহ জানাই দিলেন, হাবিব, এতিমদেরকে নবীজি বলেন, উম্মত তোমরা যদি আমার এতিমদেরকে লালন পালন করো তাহলে তোমরা শুনিয়ে নাও, এইভাবে জান্নাতে আমি আর তুমি পাশাপাশি থাকবো।
সুবহানাল্লাহ।
আমি আমার ওই বোনকে বলবো, বোন স্বামীর ঘরে এসেছেন, আগের আগের স্ত্রীর ঘরে যদি সন্তান থেকে থাকে, মহিলাটা মারা গেছে, এই এতিম বাচ্চাটাকে আপনি নিজের সন্তানের মতো আদর করেন, আপনার সন্তান মনে না করলেও এতিম মনে করে আদর করেন, কারণ এই বাচ্চাটা এতিম, এই বাচ্চাটা এতিম হয়ে গেছে। বোন আমার, আল্লাহর কসম করে বলি, জান্নাতে আমার নবীর সাথে পাশাপাশি থাকতে পারবেন, এইভাবে এইভাবে পাশাপাশি থাকতে পারবেন। নতুবা হাসর আপনার জন্য এত কঠিন হবে, আমার রসুলের দরজায় আপনার জায়গা হবে না, আমার নবীর দরজায় জায়গা হবে না, আল্লাহর দরজায় জায়গা হবে না। কারণ আল্লাহ কোরআনে বলে দিয়ে দিলেন, তোমরা এতিমকে কষ্ট দিও না, এতিমরা আঘাত করিও না, এতিমের হক নষ্ট করিও না, এতিমকে মাইরো না, এতিমকে ধমক দিও না। আল্লাহ আমার বুঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন।